প্রতিবাদ মিছিলে পা মেলাবো এবং সেই বিজেপি সরকারকে জানিয়ে দেব, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। বিভেদকারী শক্তিরা জেনে রেখো, যে বাংলার মননে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল, শিরদাঁড়ায় বিদ্যাসাগর, সংস্কারে রাজা রামমোহন রায়, আত্মায় সুচিতায় আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, আদর্শে বিবেকানন্দ, আর লড়াইয়ের ইতিহাসে নেতাজি, সেই বাংলাকে কোনোভাবে দমানো যাবে না, যাবে না।
অনশন করেছে কৃষকের জন্য, 14 দিন রাস্তার উপর বসে অবস্থান করেছে। সেদিনের সেই আন্দোলনের মাটিতে দাঁড়িয়ে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হলো। কিন্তু আমরা কি দেখলাম? শেষ করে দিয়েছে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমার বাংলা মাকে সারা আমার বাংলা মায়ের সারা মায়ের নতুন নতুন রাস্তা তৈরি হয়েছে। কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, লক্ষ্মী ভান্ডার, সমসাথী, একটার পর একটা প্রকল্পে আমার বাংলা মাকে সাজিয়ে দিয়েছে। সেই মমতাময়ী মুখ্যমন্ত্রী আমার বাংলা মাটিতে উঠেছে। সেই 2025 সাল যখন আন্দোলন 21 জুলাই আমরা কলকাতায় যাব, আমাদের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ শপথ নিতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের শপথ নিয়ে আমরা প্রমাণ করে দিতে হবে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। যদি দুর্বৃত্ত বাংলার মাটিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িক বাংলার
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন
যতই ২১শে জুলাই এগিয়ে আসছে, ততই রাজনৈতিক পারদ চড়ছে হুগলি জেলা জুড়ে। এদিন ডানকুনিতে ডানকুনি রুট ওভার ব্রিজের নিচে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের ডাকে ও ডানকুনি শহর তৃণমূল জয় হিন্দ বাহিনীর উদ্যোগে যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো, সেই প্রস্তুতি সভায় কিন্তু জেলা নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি ২১শে জুলাইয়ের যেভাবে ডানকুনি শহর একেবারে প্রস্তুতির সাজে সেজে উঠছে, সেটাই কিন্তু ব্যাখ্যা করে ভাইস চেয়ারপারসন প্রকাশ রাহা বললেন যে ২১শে জুলাই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের কাছে একটা সেন্টিমেন্ট, একটা আবেগ। আর আপনারা প্রত্যেকেই জানেন মমতা ব্যানার্জি মানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের আবেগ।
সেজে উঠছে, ২১শে জুলাইয়ের প্রস্তুতি চলছে, আজকেও একটা স্ট্রিট কর্নার হলো, কি বলবেন, মানে কতটা তৎপর?
সালের ২১শে জুলাই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যখন রাজপথে, কলকাতার রাজপথে অগণিত কর্মী সমর্থক মানুষের ভিড়, তখন বামফ্রন্ট সরকার এই এত মানুষের অগণিত মাথাকে মেনে নিতে পারেনি।
দেখুন, ২১শে জুলাই আমাদের কাছে একটা ক্ষত, সেরকম ২১শে জুলাই আমাদের কাছে আমরা ওয়েট করি ২১শে জুলাইয়ের জন্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি বার্তা দেয় সেটা শোনার জন্য। ২১শে জুলাই আমরা একটা বছর ওয়েট করি এই শহীদ সভা কবে হবে এবং আমরা পায়ে পায়ে যাব, ধর্মতলায় গিয়ে নেত্রীর বক্তব্য শুনবো।
কিন্তু কিভাবে রোধ করবে আমাদের মতো দিদির ভক্তদের পথ?
সুতরাং সে যে প্রত্যেকটা টাউন ব্লক উঠবে, আর ডানকুনিতে যারা যুব করে তারা তো মানে খুব ভালো ইয়ে করে।
তাই ১৩টা সৈনিকের প্রাণ কেড়ে নিলেও আমাদের গতি তারা রোধ করতে পারেনি।
তো এখানে সূর্যদা আছে, জিৎ আছে, শুভদা আছে, সবাই আছে, অনুপমদা আছে, তনুদা আছে, তো এরা সবাই মিলে একসাথে ডানকুনি চণ্ডীতলা 1, চণ্ডীতলা 2 মিলে সব একসাথে ধর্মতলার প্রস্তুতি করছে।
দিদির জন্যই আমরা পেয়েছি সচিত্র ভোটার কার্ড, যার দরুন এখনো আমরা
বিরোধীরা বলছে ডিম ভাত খেতে দেওয়া হয় শুধু ওখানে।
হ্যাঁ, আমরা তো মুরগির ডিম আর ভাত খাই, আমরা তো পিঁপড়ের ডিম খাই না।
মাথা উঁচু করে বলতে পারি আমরা ভারতীয়, আমাদের কাছে গুরুত্বপূর্ণ এই নথি আছে।
তো তারা তো বলবেই, তাদের হিংসে হচ্ছে যে তারা খাওয়াতে পিঁপড়ের ডিম আর আমরা খাওয়াই মুরগির ডিম।
ভারতবর্ষের রাজনীতিতে,
আর এই সচিত্র
ঠিক আছে।
বাংলার রাজনীতিতে অত্যন্ত এক দুর্ভাগ্যজনক অধ্যায়। সেই দুর্ভাগ্যজনক অধ্যায়ের ইতিবৃত্তে বাংলার গণতন্ত্রের বিরোধী দলনেতা, যিনি গতকাল বেনজির ভাষায় আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। আমরা পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতিতে অনেক বিরোধী নেতাকে দেখেছিলাম। আমরা দেখেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে বিরোধী আসনে, আমরা পঙ্কজ বন্দ্যোপাধ্যায়কে বিরোধী আসনে দীর্ঘদিন দেখেছি। আমরা দেখেছি যে একটা বিরোধী দলনেতার দায়িত্ব, তার পরিশীলতা, তার রুচি, তার সংস্কৃতি, সমস্ত কিছুর মধ্যে দিয়ে একটা সামগ্রিক রাজনীতির চিত্র ফুটে ওঠে। এবং গণতন্ত্রের বিরোধী দল থাকবে, আন্দোলন থাকবে, বিরোধী দলের কটাক্ষ থাকবে, বিরোধী দলের প্রতিবাদ থাকবে নিশ্চিতভাবে, এবং সেই প্রতিবাদের ভাষা নিশ্চয়ই আক্রমণাত্মক হবে। কিন্তু যে রুচিহীন ভাষায়, যে অশালীন ভাষায় গতকাল তিনি আক্রমণ করেছেন, ভারতবর্ষের রাজনীতিতে এমন কলঙ্কজনক অধ্যায় অন্তত আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। ভারতবর্ষের রাজনীতির ইতিহাস ঘাটলে বা বাংলার রাজনীতির ইতিহাস ঘাটলে এত কলঙ্কজনক অধ্যায় দেখা যাবে না। তাই শুধু শ্রীরামপুরের মানুষ নয়, সারা বাংলার মানুষ আজকে শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানাচ্ছে তার এই বক্তব্যের জন্য, তার এই ভাষার জন্য, তার এই অশালীনতার জন্য। যে তথ্য উনি দিয়েছেন, ওনার চারপাশে কি দু একটা জেলার কোনো ভালো নেতা থাকেন না যারা একটু তথ্যটা জানবেন, একটু তথ্যটা ওনাকে বলে দেবেন? আমরা তো এখানে এলে বা কোনো জায়গায় বক্তব্য রাখতে গেলে আঞ্চলিক স্তরে একটু আঞ্চলিক নেতাকে জিজ্ঞাসা করি, আর এখানে কি তথ্য, কি পরিসংখ্যান, কি কি হয়েছে, কি কি হয়নি, আমরা কত ভোটে লিড করেছি, কত ভোটে করিনি, যেখানে জানতে পারি না বা যেখানে আমরা ভুলে যাই।
তাহলে ওনার পাশের লোককে একটু জিজ্ঞাসা করতে পারলেন না যে গত লোকসভা নির্বাচনে উত্তরপাড়া থেকে তিনি আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরাহত হননি, তিনি ৮,০০০-এরও বেশি ভোটে এগিয়েছিলেন। কোন নগরে এগিয়েছিলেন তিনি? উনি বলে দিলেন। উনি একটি কথা বলেছেন যে চণ্ডীতলাতে নাকি মুসলিমদের ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে। কতখানি মিথ্যা দেখুন। আজকের এই মিটিংয়ের আহ্বায়ক আমার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য আমার সঙ্গে আছে। গত লোকসভা নির্বাচনে 18 নম্বর ওয়ার্ড, যেখানে একটিও মুসলিম নেই, যেখানে অর্ধেক অবাঙালি হিন্দু ভাষী লোক, সেই পঞ্চাননতলা, সেই 18 নম্বর ওয়ার্ড থেকে যেখানে একজনও মুসলিম নেই যে ওয়ার্ডে, সেখান থেকে 303 ভোটে এগিয়েছেন। এবং এরকম অনেক বুথ আছে ডানকুনি কেন সারা শ্রীরামপুরে, যে হয়তো সেখানে হিন্দুরাই শুধু থাকেন, মুসলিমরা খুব কম থাকেন বা থাকেন না, সেখানে আমরা ব্যাপক ভোটে লিড নিয়েছি। উনি জানেন না, উনি তথ্য জানেন না, উনি এইসব কথা বলে শুধুমাত্র দুটো ধর্মের মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করছেন। কিন্তু উন্নয়নের প্রশ্নে, সম্প্রীতির প্রশ্নে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি সব এক জায়গায় আছি বাংলায়। উনি জানেন না। উনি শুধু বাংলায় দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন এবং বাংলাকে রক্তাক্ত করে তিনি ক্ষমতার সিংহাসনে বসার চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ রায় দেবে। গণতন্ত্রে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি রাজনীতিতে মতবাদের লড়াই হোক, রাজনীতিতে উন্নয়নের লড়াই হোক, রাজনীতিতে কে কি করতে পেরেছি কে কি পারিনি তার নিশ্চয়ই চর্চা হোক, রাজনীতিতে লড়াই হোক সেই জায়গায় দাঁড়িয়ে, কিন্তু শালীনতাকে বিসর্জন দিয়ে নয়। রাজনৈতিক ব্যবস্থায় ভালো মানুষদের আসতে হবে, ভদ্র মানুষদের আসতে হবে। রাজনৈতিক ব্যবস্থার মধ্যে দিয়ে যদি দেশকে এগিয়ে যেতে হয়, আমার একজন বামপন্থী মাস্টারমশাই আমাকে বলেছিলেন একদিন, তাহলে রাজনৈতিক ব্যবস্থা অর্থাৎ পলিটিক্যাল সিস্টেমে ভালো লোকেদের আসতে হবে, ভদ্র লোকেদের আসতে হবে, রুচিশীল মানুষদের আসতে হবে। তা না হলে এই ফেউরের গান, বিরোধী দলনেতা কালকে যা বলেছেন যে অশালীন ভাষায়, রাজনীতিটা এই জায়গায় নেমে যাবে। ভালো লোকেরা, ভদ্র লোকেরা আর রাজনীতির মধ্যে থেকে বিড়ম্বনায় পড়বেন, এটাই আমার মনে হয়েছে দিনের শেষে। তাই আমি একটা জায়গায় শুধুমাত্র আজকে বলবো যে হতাশা এসছে তার মধ্যে 2026 বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, সম্প্রীতির পক্ষে, বাংলার মানুষ উন্নয়ন দেখেছে। তাই 2026 ওনার মনে হয় বিরোধী দলনেতা তখন থাকবে না, বিজেপি 30-এও পৌঁছবে না, তাই তখন বিজেপি দলের নেতৃবৃন্দই হয়তো ওকে ব্রাত্য করে দেবেন ওনাকে। তাই সেই আশঙ্কায় উনি প্রমাদ গুনছেন, ওনার মস্তিষ্কের হয়তো ঠিক নেই, উনি অবসাদে ভুগছেন, উনি বিভিন্নভাবে আজকে ফ্রাস্ট্রেশনে চলে গেছেন। অনেকগুলো দপ্তরের মন্ত্রী ছিলেন, অনেক কিছুতে তিনি ছিলেন। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আলো ওনার মুখে যতদিন ছিল সেই আলো চলে গেছে।
এখন তিনি এমন একটা জায়গায় চলে গেছেন যে তার মধ্যে হতাশা আসছে এবং হতাশা থেকেই মানুষ যুক্তি হারিয়ে ফেলে এবং নানান নিম্ন নিম্ন রুচির কথাবার্তার পরিচয় দেয়। আমি আশা করবো শুভবুদ্ধির উদয় হোক এবং আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 2009 থেকে তার জয়ের পরিক্রমায় 1,74,000 ভোটের ব্যবধান বাড়িয়ে মানুষের কাছে আরো জনপ্রিয় হয়েছেন, আরো জনপ্রিয় হবেন। এই হুগলি জেলার মানুষ, শ্রীরামপুরের মানুষ তাকে শুধু একজন সাংসদ ভাবেন না, আজকে তাকে একজন অভিভাবক ভাবেন, একজন পরামর্শদাতা ভাবেন, তাকে একজন সহায় সম্বল মানুষ, তাকে অবলম্বন ভাবেন। এখানেই আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সার্থকতা, আর এই অশালীন বক্তব্যের মধ্যে দিয়ে এটাই শুভেন্দু অধিকারীর ব্যর্থতা। একদিকে সার্থকতা, একদিকে ব্যর্থতা, মানুষ বাকিটা বুঝে নেবে।
দেখতে পাচ্ছি আমরা ডানকুনি সেজে উঠছে, কোথাও ফেস্টুন, কোথাও ফ্লেক্স, কোথাও গেট, এখন প্রস্তুতি সভাও চলছে, কি বলবেন?
দেখুন, এটা তো আমাদের দায়িত্ব। তার কারণ 21শে জুলাই একটা অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা অত্যন্ত সেন্টিমেন্টের দিন। মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাকে প্রতি বছর আমাদের দলের যারা শহীদ হয়েছেন, যাদের রক্তে এই দল তাদের দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম, এটা যদি না থাকতো তাহলে কিন্তু দল এইভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হতো না। এই মানুষগুলো তাদের প্রাণের বিনিময়ে এই দলকে প্রতিষ্ঠা করে গেছে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারাই এগিয়ে দিয়েছেন বাংলার উন্নয়নের কাজ করার জন্যে, প্রতিবাদ করার জন্যে, অন্যায়ের প্রতিবাদ করার জন্যে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এর আগে যেমন দেখেছি যে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এখানে প্রতিবাদ, লড়াই, আন্দোলন করেছেন, একইভাবে আজকে কেন্দ্রের যে সরকার, সেই কেন্দ্রের সরকার যেভাবে বাংলার বুকে বঞ্চনা, বাংলার উপর অত্যাচার, বাঙালিদের ওপরে যেভাবে মেরুকরণের মাধ্যমে তারা যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার চালাচ্ছে, অন্য রাজ্যের বাঙালিদের ওপরে যেভাবে তারা পাশবিক অত্যাচার চালাচ্ছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সেখানেও প্রতিবাদ করছেন, প্রতিবাদের ভাষা তার সঙ্গে রয়েছে। তো সেই হিসেবে এই 21শে জুলাই একটা গুরুত্বপূর্ণ দিন, আমরা শহীদদের স্মৃতি তর্পণ করব, যারা শুধু ওই 93 সালের 21শে জুলাই নয়, তার পরবর্তীকালেও যারা বামফ্রন্টের আমলে অত্যাচারিত হয়েছে, প্রাণ দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে যারা এইভাবে করে গেছে তাদের পরিবারকে নিয়ে স্মৃতিতর্পণ, সেই স্মৃতিতর্পণে আমরা সবাই প্রস্তুত থাকবো। আজকে যদি এই প্রস্তুতি আমরা নাও করতাম তাহলেও কিন্তু মানুষ, লাখো লাখো মানুষ ধর্মতলায় উপস্থিত হতো। কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দলের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের বিভিন্ন কর্মীরা আপনারা জানেন ডানকুনির ওপর দিয়ে যায়, বিভিন্ন জেলার বর্ধমান, বীরভূম থেকে মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে তারা যে যান এখান দিয়ে, সেই হিসেবে ডানকুনিকে সাজাতে হবে। এবং ডানকুনিতে তার সঙ্গে সঙ্গে পরিষেবা কেন্দ্র, যেটা প্রতি বছর আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি এটাকে মনিটরিং করেন, সেই পরিষেবা কেন্দ্রও কিন্তু আমরা একইভাবে এবছরও করব। আমাদের বিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস এই 26-এর নির্বাচনের আগে এই 21শে জুলাইকে আরও বেশি করে কর্মীদের মনের কাছে, কর্মীদের কাছে তাদের বার্তা পৌঁছে দেবেন। আমরা এই সেই বার্তাকে সামনে নিয়ে 26-এ আমরা বিজেপি এবং বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করব।
পাশাপাশি একদিকে যখন ২১শে জুলাইয়ের এই প্রস্তুতি পর্ব তুঙ্গে, তখন গতকাল আপনাদের জানিয়েছিলাম দর্শক, এবং সেই খবর আমরা সম্প্রচার করেছিলাম যে সলব বাজারে বেনজির ভাষায় চারবারের সাংসদ বর্ষিয়ান রাজনীতিবিদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর যে মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার পুঙ্খানুপুঙ্খ এবং তীব্র ভাষায় নিন্দা করে হুগলি জেলা পরিষদের মেন্টর সুবীর মুখোপাধ্যায় বেনজিরভাবে তার উত্তর দিলেন।
Thank you.
একেবারে শান্ত, ভদ্র, নম্রোচিত গলায় তিনি বললেন যে একেবারে হতাশার তলানিতে গিয়ে ঠেকেছে বিরোধী দলনেতা। তিনি পরিসংখ্যান জানেন না। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুসলিম অধ্যুষিত এলাকা থেকে জয়ী হয়েছেন বারংবার, একাধবার নয়। তাই কাজেই ওনাকে পরিসংখ্যান জানতে হবে। ওনার যারা সহচর তারা কেন তাকে পরিসংখ্যান জানাচ্ছেন না, সে নিয়ে সরব হন সুবীর মুখোপাধ্যায়। পাশাপাশি এই যে তৃণমূল কংগ্রেসের যে কটাক্ষ বিরোধী দলনেতাকে গতকাল যে বেনজির ভাষায় আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, তার সমুচিত জবাব এদিনের প্রস্তুতি সভা থেকে দিল তৃণমূল। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।